মানুষ কথায় বলে সৌন্দর্য মানে মুখে কিংবা বাইরের সৌন্দর্য না, যেটা মনে থাকে সেটা নাকি আসল সৌন্দর্য। আচ্ছা বলুন তো, আপনি যে আমার কথাগুলো শুনছেন, আমার মুখের দিকে একবার হলেও দেখেননি যে মানুষটা কেমন, কিংবা তার সে ভালো দেখতে কিনা, তার গায়ের রং ফর্সা কিনা? এটা কিন্তু বাস্তব। মন থেকে আপনি যতই মানুষের ভালো করুন, কেউ তার দাম দেবে না। আপনার যদি মুখের সৌন্দর্য ভালো না হয়, আপনার কথাও কেউ শুনবে না। আসলে মানুষ মনকে বোঝানোর জন্য একটা কথাই বলে যে মানুষের বাইরের সৌন্দর্যটাকে সৌন্দর্য বলে না। আসল কথাটা হচ্ছে মানুষের মুখ আর মনের দুটোই যদি সুন্দর হয়, সেই মানুষটাকে সবাই প্রায়োরিটি দেয়, কেউ পিছনে ঠেলে দেয় না। তার কথা কিংবা তার আচরণ সবাই পছন্দ করে। মানুষের মনের সৌন্দর্যটাও থাকা উচিত, মানুষের বাইরের সৌন্দর্যটা তো ওপরওয়ালার হাতে, কেউ নিজের হাতে ঠিক করতে পারবে না।